বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতন বিদ্যালয়ে প্রথমবারের মতো বিজ্ঞান মেলা ও প্রদর্শনীর সূচনা করেন টিআইডিসি চেয়ারম্যান তথা বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি নবাদল বণিক। এছাড়া উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক স্বপন মজুমদার, সিপাহীজলা জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক, বিশালগড় বিদ্যালয় পরিদর্শক প্রদীপ দেববর্মা, বিশালগড় বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির কোষাধ্যক্ষ লিটন কুমার সাহা। এছাড়া উপস্থিত ছিলেন বিবেকানন্দ শিশু নিকেতন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদীপ ভট্টাচার্য। বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতন বিদ্যালয় রাজ্যের বেসরকারি বিদ্যালয়ের মধ্যে অন্যতম বিদ্যালয় বলা চলে। এই বিদ্যালয় প্রতিষ্ঠা হবার পর থেকে প্রত্যেক বছর একশো শতাংশ ছাত্রছাত্রীরা একশো শতাংশ পাস সহ মাধ্যমিক পর্ষদের দশ জনের মধ্যে দুই থেকে তিনজন স্থান করে নেন। বুধবার বিবেকানন্দ শিশু নিকেতন বিদ্যালয়ে প্রথমবারের মতো বিজ্ঞান প্রদর্শনী ও মেলা করে তাক লাগিয়ে দিলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। একশো চারটি মডেল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের মডেল পরিদর্শন করেন। প্রথমে অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন, শেষে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। অতিথিরা গাছের জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। টিআইডিসি চেয়ারম্যান তথা বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি নবাদল বণিক সহ উপস্থিত রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক স্বপন মজুমদার এবং অন্যান্য অতিথিরা বিবেকানন্দ শিশু নিকেতন বিদ্যালয়ের ছাত্রছাত্রী দ্বারা প্রদর্শিত মডেলগুলি ঘুরে দেখেন, যা অতিথিরা দেখেন এবং আপ্লুত হয়ে ওঠে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক স্বপন মজুমদার সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
অনুষ্ঠান গেল।
আজকে বিবেকানন্দ শিশু নিকেতনে যে বিজ্ঞান মেলা বিজ্ঞান মেলা এবং প্রদর্শনী, যাকে ইন্ট্রা সায়েন্স এক্সিবিশন হিসেবে আখ্যায়িত করা হয়েছে, তো এটাতে সত্যি মানে আমাকে মানে সাংঘাতিকভাবে উৎফুল্ল করে দিল যে এটা আমি সত্যিকারে বলতে গেলে মানে আমি ভাবতেও পারিনি যে একটা এসে জানলাম যে এটা প্রথমবারের মতো করছে, কিন্তু ছাত্রদের যে একশোর উপরে যারা পার্টিসিপেন্ট ছিল, এই ধরনের এক্সিবিশন, বিজ্ঞান শিক্ষাটা আমরা যে মানে প্রথাগতভাবে যে বিজ্ঞান শিক্ষা, তার মধ্যে আমরা দেখি যে ইভেন আমাদের আমাদের যে নিউ এডুকেশন পলিসি যে ডিরেকশনে সায়েন্স এডুকেশন সম্পর্কে বললো, যে জিনিসগুলো আমাদের মানে ডিফেক্টগুলো, আমাদের চ্যালেঞ্জগুলো বের করে দিল। কারণ প্রথাগতভাবে আমরা কি করি যে কারিকুলাম লোডটা বাচ্চাদের উপর অনেক বেশি করা আছে। বিজ্ঞান শিক্ষাটা সত্যিকারে যেভাবে করা হয় সেটা হচ্ছে কতগুলো থিওরি এবং যে মানে ডেফিনেশন, কতগুলো ফ্যাক্ট, এই স্টাডিটাই বিজ্ঞান শিক্ষা হিসাবে ধরা হয়। আসলে বিজ্ঞান শিক্ষা এমন, বিজ্ঞান এমন বিষয় নয় যেটা মাত্র স্কুলের মধ্যে যে একটা সাবজেক্ট হিসেবে বিজ্ঞানটাকে পড়বে, তার প্রতিনিয়ত তার নেচারের সঙ্গে যেটা ইন্টারেক্ট করে এবং ইন্টারেক্ট করে তারা তার যে উপলব্ধিটা আছে তার সম্পর্কে ভাববে, বিভিন্ন প্রশ্নের যে তার মধ্যে বিভিন্ন প্রশ্ন আসবে, ইনকুইজিটিভ মাইন্ড হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে তিনটে জিনিস, একটা হচ্ছে মানে ক্রিয়েটিভিটি, আরেকটা হচ্ছে তার মানে ক্রিটিক্যাল থিঙ্কিং হবে, তার মধ্যে তার ইনোভেশন হবে, এই সবই কিন্তু তার সমন্বয় দেখা গেল প্রত্যেকটা ছাত্রের মধ্যে। আমি কিন্তু দেখলাম যে ছাত্ররা আসলে ওরা কি হয় যে ওরা যে ওদের যে নর্মালি ওরা যে দেখে যে তাদের যে প্রাত্যহিক যে অভিজ্ঞতা থাকে, ডে টু ডে এক্সপেরিয়েন্স যেটা থাকে, প্রতিনিয়ত বিজ্ঞান সম্পর্কে তাদের যে আইডিয়াটা থাকে, প্রশ্ন তো থাকবে why and how, এই দুটো প্রশ্ন তো ওতপ্রোতভাবে জড়িত থাকে এবং আমাদের ছাত্রদের উৎসাহিত করা করা উচিত এইভাবে। আমি বিদ্যালয়ের যে শিক্ষক এবং যারা তাদের মনিটরিং মেন্টরিংয়ের কাজটা করলেন, যাদের আইডিয়া ছাত্ররা আইডিয়া নিয়ে এসছে, আমি বেশিরভাগ ছাত্রকে জিজ্ঞেস করলাম যে ওরা আইডিয়া কোত্থেকে পেয়েছে। অনেকেই বলল যে স্যাররা উৎসাহিত করেছেন, কেউ কেউ বললো আইডিয়া ওদেরকে ছিল কিন্তু স্যাররা ম্যাডামরা সবাই এতে দেখিয়ে দিলেন কিভাবে করতে হবে ওদের। কিন্তু এরা এরা এদের আইডিয়াটা প্রকাশ করার একটা জায়গা পেল, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দৈনন্দিন যে ক্লাসকর্মের ক্লাস শ্রেণীকক্ষে যে মানে পাঠদান করা হয় তার মধ্যে কিন্তু এই সুযোগটা থাকে না, কারণ কারিকুলাম লোড একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে আসে আমাদের জন্য। আর তাছাড়া আরেকটা চ্যালেঞ্জ কী দাঁড়ায় যে নাইন অনওয়ার্ড যখন চলে যায় তাদের দেখা যায় যে কম্পিটিটিভ এক্সামিনেশনে তাদেরকে যেসব বিষয়গুলো তাদের যেসব জায়গাগুলো তাদেরকে হেল্প করতে পারে এগুলো কারিকুলামে প্রাধান্য দেওয়া হতো। তাতে কী হয়, কারিকুলাম লোডটা বেড়ে গেল। এ ক্লাসে এই।